Morning everyone, welcome to our daily diary. তো আজকে হচ্ছে সোমবার, আজকে লক্ষ্মী পুজো। সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে 9:25। আমি অনেকক্ষণ উঠেছি, বোনও উঠেছে। ও এই ওপরের ঘর পরিষ্কার করছিল, এখন দেখাবো না, ও পুরো কমপ্লিট করে ও দেখাবে। আর আমি নিচের ঘর ফর মুছে এই যে ঠাকুরের হচ্ছে এই যে ফল টল এইগুলো সব নিয়ে চলে যাচ্ছি। নাড়ু তো করে রেখেছি কালকে, আজকে আরও কাজ আছে। আর পূর্ণিমা পড়ছে সকাল 11:23 না 24 এরকম, মানে মোটামুটি 11:30টার মধ্যে পূর্ণিমা পড়ে যাচ্ছে। আবার পূর্ণিমা ছাড়ছে কালকে সকাল 9:32 না এরকম কিছু একটা টাইমে। তো এখনও পূর্ণিমা পড়েনি, তো ঠাকুর ফাকুর পুজো মানে স্নান টান করাবো, পরিষ্কার করবো, করে নিই, কারণ পূর্ণিমায় আর ঠাকুরের গায়ে হাত দেওয়া যাবে না। তো চলো, কার কার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো, বেশিরভাগ মানুষের বাড়ি আজকে হয় লক্ষ্মী পুজো। তো কার কার হয় আমাকে একটু কমেন্টে জানিও, খুব ভালো লাগে। বা মানে কারা আসছে না আসছে সবই দেখাবো, ভালো লাগে পুজোর কাজ করতে, আমার এমনিতেও খুবই ভালো লাগে। আর বাবা হয়তো খিচুড়ি ফিচুড়ি করবে। এই যে গ্যারেজটা পরিষ্কার করা হয়েছে, ওই যে গাড়িটা দেখছো তো বাইরে বার করে দেওয়া হয়েছে, গ্যারেজ পরিষ্কার করা হয়েছে। গ্যারেজে তো আলো টালো সবই আছে, রান্না হবে গ্যারেজে। আমার জবা গাছটা কত বড় হয়েছে, রঙ্গন গাছটাও বড় হয়েছে, ঠিক আছে। আর চলো ছাদে এখন পুজো দেবো, ঠাকুর পরিষ্কার করব, ওইদিকে পুজো হবে, ওইদিকে ঘট বসবে, ঠিক আছে। চলো।
এখন বাজে 10:30, আর আমার 9টার সময় জিমে যাওয়ার কথা ছিল, কারণ আমাদের জিমের দিদিকে একটা জিনিস আনতে দিয়েছিলাম, উনি তো ঘুরতে গেছিলো, তো সেই জিনিসটাই নিয়ে আসবো। কী আনছি সেটা তো তোমাদের সাথে, সেটা আনার পর তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? সেটা আনার পর তোমাদের সাথে শেয়ার করব। তো ওটা আনাটা ইম্পর্টেন্ট, তাই জন্যই যাচ্ছি জিমে। জিম করতে যাচ্ছি না, পোশাক দেখেই বুঝতে পেরেছো। যাই হোক, বেরোই, 11টায় জিম অফ হয়ে যাবে, তো আমার জাস্ট কিছুক্ষণ লাগবে যেতে, নেবো চলে আসবো, ঠিক আছে? আর এসে স্নান করব, করে আলপনা দেবো আর জল ভরবো, ঠিক আছে? চলো সাথে থাকো। আর ঘর দেখো, ঘর পরিষ্কার পুরো, ঘর পুরো মোছা।
এই যে নিয়ে নিয়েছি, আমার যেটা দরকার ছিল, যেটার জন্য আসা, নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যাচ্ছি, ঠিক আছে? চলো এবার পরে বাড়ি গিয়ে কথা বলছি, চলো। এই দেখো গ্যারেজ পুরো ফাঁকা, এখানে হবে রান্না, ঠিক আছে? গাড়ি বাইরে। চলো চলো পরে আসি। তো তোমাদেরকে দেখাই যে আমি জিম থেকে কী কী নিয়ে আসলাম, ঠিক আছে? দাঁড়াও একটু ম্যানেজ, হাঁড়ি আছে। তো আমরা দিদিকে বলেছিলাম পুরী গেছো বিশ্বকর্মা পুজো, এটা বিশ্বকর্মা পুজোর দিনকে দিদি একটা শাঁখ বাজিয়েছিল, তো ওই শাঁখটা আমাদের খুব পছন্দ হয়েছিল, ঠিক আছে? তাই দিদিকে বলছি তুমি যাবে নিয়ে আসবে। এই যে আমাদের জন্য একটা শাঁখ এনেছে, অনেক বড় সাইজের শাঁখ, আমার হাতের থেকেও বড়। সাউন্ড দেখবে, ঠিক আছে? অনেকটা বড়। তো এইটা
চাটা কেনে
একটু চা খাবো।
দেখ।
ও অনেক চা দিয়েছে, এত চা খাবো না, চা এত চা খেলে গ্যাস হয়ে যাবে। আর দুটো গিফট এনেছে পুরী থেকে, ঠিক আছে, আমাদের জন্য। এই দেখো, দাঁড়াও, এই দেখো কি সুন্দর দেখতে, গলার হার এগুলো। দেখি এগুলো আজকে পরবো, আজকে লক্ষ্মী পুজো, আজকে পরবো বলো, শাড়ি পরবো, তখন এই দুটো পরবো। মানে এই দুটো মানে আমি একটা পরবো, দিদি একটা পরবে। এই দুটো এনেছে, শাঁখটা আমরা বলেছিলাম আনতে, এই দুটো গিফট করেছে। তো চলো স্নান করবো, স্নান করে ওপরে যাবো।
তোমরা বলবে খাবারটা কেমন হয়েছে।
শাঁখটা কেমন হচ্ছে অবশ্যই বলবো, শাঁখটা কিন্তু খুব ভালো সাউন্ড হয়েছে, খুব ভালো সাউন্ড। চল কিরম ঘুমাচ্ছে দেখো। এই এই বিছানার চাদরটা বদলাতে হবে। এখানে কি কি এনেছে একটু দেখাই। এই যে মুগের সোনা মুগ ডাল আর আতপ চাল, এটাতেও অনেক কিছু আছে গো, দাঁড়াও। এই যে এখানে হচ্ছে মশলাপাতিগুলো রয়েছে, আর এখানেও মশলাপাতি, তেল, সোনা মুগ ডাল, চাল, চিনি, ঠিক আছে? দাঁড়াও, পূর্ণিমা পড়ে গেছে। এই যে গ্লাস, এত গ্লাস লাগবে না যতটা। এই যে প্লেট, এটা হচ্ছে প্রসাদ দেওয়ার জন্য প্লেট, আর এটা হচ্ছে খাবার প্লেট। কত প্লেট এনেছে, কতজন আসবে আমিও জানি না। আর এই যে পার্সেল, পার্সেল নয়, ওই দু চারজনকে দেওয়ার জন্য এ কয়েকটা বাটি এনেছে কিনে। ঠিক আছে চলো। এখানে পুজোর হচ্ছে পান ফুল নিয়ে এসছে, পমকে খাওয়াবো এটা। চলো, বাবা ওখানে কাটছে। চলো,
পুজো হয়ে গেছে, এবার সমস্ত রান্না করতে বসবো। এই যে ওখানে নাড়ুটা ঢাকা দেওয়া আছে, করেছি। ঠিক আছে, বোন আসবে, এসে আলপনাটা দেবে। চলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। চলো।
দেখো রাস্তার মাঝখানে শুয়ে রয়েছে, পাখা চলছে। তো আমার স্নান কমপ্লিট পুরো, এবার আমি উপরে যাব, আলপনা দেবো। ক্লিপটা এখানটা আটকে নি। চলো, শাঁখ, আলতা, চলো পরে আসছি। এই দিদি বলল এটা একবার বাজিয়ে দেখবি তো পিছন দিয়ে শব্দ আসছে নাকি সামনে দিয়ে শব্দ বেরোচ্ছে, কোনো কথার মানে হয়? বললো এটা পিছন দিয়ে বেরোচ্ছে না সামনে দিয়ে বেরোচ্ছে দেখবি তো।
দেখতে হবে।
একটু ধর, একটু নিচে রাখ, এটা থালার ওপর নিচ্ছি। গিফটটা দেখেছিস?
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি ছবি দেখেছি, এখনো সামনে দেখিনি, কিন্তু কিন্তু খুব সুন্দর হয়েছে।
টেবিলে রাখা আছে।
দেখে আমি আজকে পরবো।
আমিও আজকেই পরবো, মাকে বলছিলাম। এই যে আলতাটা নিয়ে এসেছি, ও উপরেই পরিয়ে দেবো। আর এই যে পান আর ফুল ওই ঠাকুর ঘরে রেখে দিচ্ছি।
হ্যাঁ, ওইখান দিয়ে সরিয়ে দেবো।
এই যে আমার কাতু, আমার মায়ের কাতু। চলো পরে আসছি। থাক ঘন্টা। পুজো কমপ্লিট, ওইখানে বসবে ঠাকুর। চলো, এই যে আমার এ হয়নি এখনো, করবো এবার। চলো করে নি। দেখো এই ঘন্টু, এই এই যে, এই যে ঘনাই ওপরে, তিনটেই ঘরে ঢুকে গেল।
মানে দরজা খোলা থাকবে তো, এবার অবাধে বেরোবে, ঢুকবে, ইচ্ছে হলে যা খুশি করবে।
আর ওই যে কাটছে।
ওখানে ছোবা আছে নাকি জিজ্ঞেস কর।
আর
নারকেল ছোবা সব।
হাম লোগ ইধার হ্যায়।
নারকেল ছোবা আছে
এই দেখো এখানে নিশ্চয়ই এসছে।
দুটো বার করে রাখো তো, নেবো পরে। ধুনো দেবো।
ঠিক আছে চলো দেখি এই প্রসেসিং ওয়ার্ক।
সব ভিজে নাকি দেখো তো, শুকনো আছে।
চলো পরে আসছি আবার।
এই যে সব ফল কাটবো এখন, বুঝলে? এই যে ফল কাটতে বসবো। কত রকম ফল আছে আমি জানি না, আগে কাটি। এখানে কলা আছে, এগুলো সুপুরি আছে।
কেন বাইরে থেকে গুনতে পারছিস না?
দাঁড়াও দেখছি। একটা, দুটো, তিনটে, চারটে। আমি একটা একটা করে বার করছি। পাঁচটা, ছটা, সাতটা, এটা হচ্ছে শাঁকালি, সাতটা, আটটা পেয়ারা, আর এখানে কলা নিয়ে নটা, ন রকমের ফল আছে। ও আবার নারকোল আছে 10টা। চলো এগুলো সব এই থালায় সাজাবো, সাজিয়ে তোমাদেরকে সব একসাথে একটা শর্টসে দেবো, ঠিক আছে? ভালো দেখো না এইরকম একে উপোস করে আছি।
আমি রাজকন্যা হয়ে আসবো তাই বল।
হ্যাঁ, একবারে সেজে গুজে, ওই জন্য বেশি মুখ দেখাচ্ছি না, একবারে সেজে গুজে আসবো, একবারে জোগাড় করে নিই। আর ওইখানে আরেকজন, ওই যে, ওই কি করছিস ওখানে বসে খাচ্ছিস?
না আলপনা দিচ্ছে, অনেক প্ল্যান করে করে দিচ্ছি, মাথায় আসছে না কিছু তাই।
ও কি করছে? হ্যাঁ, ওটা তোমাদের কাছে মানে একটা শর্টসে চলে যাবে। ও করে নিক, পুরো আলপনা কাল রাত্রির থেকে দিচ্ছে, ভাবো। চলো আমি আগে এগুলো সব রেডি করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসছে। বা আজকের ওয়েদারটা ভালো, এই যে
ওই জন্য কম হচ্ছে।
হ্যাঁ, মানে মেঘলাও হয়ে আছে, আবার রোদ্দুরও নেই, মানে গরমও আছে রোদ্দুরও নেই। এই যে ওয়েদারটা, ওগুলো তো কাঁচে দেখছো, এই যে এখানে খুব মেঘলা নেই, রোদ্দুর নেই, গরম নেই।
এখন বেলা হয়েছে তাই জন্য রোদটা নেই।
হ্যাঁ, 2টো বাজে, তো কষ্টটা ওই জন্য কম হচ্ছে, কিন্তু খাটনি তো হচ্ছে ওই জন্য। চলো পরে আসি।
এই যে আমার হয়ে গেছে, হালকা করে করেছি। এখন কটা বাজে দেখো, 2:45 বাজতে যায়, ঠিক আছে। তো চলো, আর ওইদিকে ও হচ্ছে ফল কাটা হয়ে গেছে, আর হয়ে গেলে নিচে যাবো, আলতা পরবো, পরে নিচে যাবো। পানের খিলি, আর ওইদিকে আমার হয়ে গেছে ওগুলো। চলো আলতা পরবো এবার। এখন খই উপড়ার জন্য এই খইগুলোকে বাছবো, আর ও হচ্ছে ওইদিকে গুড়টা মেল্ট করবে আর কি, একটুখানি গলাবে, আমি বলছি মেল্ট করবে, ওই যে গেল। তো বসে এখন করব। আমার কাতু সোনা দেখছো, চলো দেখি করি, পরে আবার আসছি, মানে তোমাদের সাথে করতে করতে তোমাদের শেয়ার করি একটু।
চক্ষরাত মাধব মাধব বাচি মাধব মাধব সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব। ওম ভগবান মঙ্গলম বিষ্ণু ভগবান মঙ্গলম গরুড়ধ্বজং মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলম মধুসূদন। ওম অপবিত্র পবিত্র সর্বসঙ্গতি পুণ্ডরীকাক্ষং সবাহ্য শীতলজলপ্রদানম ভাজनं বিষ্ণু সহজং নিত্যং ভজামি শঙ্খচক্রধরं দেবं চুম্বি চুম্বিতবসं পদম্বে কর্মণা বিপ্র পুণ্ডরীক সরস্বতী
পুজো শুরু হয়ে গেছে। আর এই যে এখনো আলতা পড়ছে, কটা বাজে দেখবে? এই দেখো আমাদের রেকর্ড, 4:20-তে পুজো হচ্ছে। আর এইরকম ব্যাকগ্রাউন্ডটা হয়েছে, এই দেখো ছোটো মামা সাজিয়ে দিয়ে গেছে, আর আমার বোন এই যে আলপনাটা দিয়েছে, এই দেখো
বিষ্ণু সমুদ্র নারায়ণ নমস্তে সদ্যপাদকায় নর এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং সূর্যায় নমঃ। ওম অনন্তায় নমঃ পৃথিব্যৈ নমঃ মধ্যে সগতৈ নমঃ। এতে গন্ধপুষ্পং গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ।
খুব সুন্দর হয়েছে।
গন্ধং গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। পুষ্পং গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। ধূপদীপ গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। সোপকরণামান নৈবেদ্যং নমো গঙ্গা
একটা এরকম পজিশনে ফটো তুলতো ফটো।
এই যে পড়াচ্ছে।
লুচি করে দিছি,
ওই তো সুজি সুজি, ওই তো ওইদিকে।
লুচি সুজি একটা দুটো ভাজা করতে হবে, কিছু না করলেও চলবে, একটা দুটো ভাজা করতে হবে। তোকে লুচি এমনি সুজি করে দিয়ে দিলে খেয়ে
আমি আজকেই মাকে বলছিলাম, মা ভাজা করে না, মা বললো খিচুড়ির সাথে সামনের বছর থেকে করবো।
আরে আমি তুমি বলে গেলে আমি খিচুড়ি দিয়ে জানি চালাবো।
বাবাকে তো চুপ কর,
ও মাকে দে, আয় আয় এদিকে আয়। ও মা আসো। কি হয়েছে? শাঁখ বাজাতে এসছিস?
দিলাম তো, কতবার দেবো?
শাকটা ভাজা।
কি হয়েছে? নিয়ম করে প্রত্যেকটা পুজো এসে শাঁখ বাজাবে,
ও শাঁখটা খুব পছন্দ হয়েছে।
নিয়ম করে বাজাবে এসে।
ওই দেখো, বলছিস বল, তুদুন খুব খুশি হয়েছে।
ধরে দে না, ধরে দে না।
তো ম্যানেজার আছে।
না, অনেক সিম হয়েছে, অনেকটা প্রায়।
বাবা, এই মা
এইটাই করতে বিশেষ করে।
কুকুরটা কই
হ্যাঁ বলছে এটাকে করতে হবে।
হবে না,
কি গো, তুমি আর পয়সা নেবে না?
নিচে ম্যানেজার
না, বাবার হচ্ছে, ওর তো বাবার হচ্ছে, তো বাবা বলতো।
তোরা অঞ্জলির পয়সা দিবি নি তো?
না।
কত চাই এভাবে তো 2000-3000 টাকা হয়ে যায় সব বাড়ি থেকে অঞ্জলি টাকা তুলতে। চলো না, আমাকে
আচ্ছা
আরে যাওয়া যাবে,
এই মেয়েটা এখানে আছে।
আচ্ছা, পয়সা পয়সা আছে। আচ্ছা।
আরে চল, পয়সা দিবি চল, তোর কাছে সব আছে, চল।
আমার কাছে এখন নেই। আমার গুড ইভিনিং এভরিওয়ান। দেখো মানে পেতনি থেকে শাকচুনি হয়েছে,
রাজকুমারী কোকো,
তো রেডি হলাম, বা পুজো হয়ে যাওয়ার পর রেডি হয়েছে।
নীল আর গোলাপি, নীল আর গোলাপি, নীল আর গোলাপি।
এই যে আমি এটা ডিপ ব্লু কালারের, যেটা ক্যামেরায় দেখছো এই কালারই আবার।
আমাকে একটা ম্যাদরা ম্যাদরা কালার দিয়েছিল জানো, মনে হচ্ছে আমার জামা কাপড় দূর ও হেলে থাক।
এই ওকে ঠিক কর, আমি ইয়ে করবো, দেখাবো, সোজা কর।
হ্যাঁ
তো এই যে সেজেছি, রেডি হয়েছি, দাঁড়া ব্যাগ দেখাই।
এই ভ্রমর ভ্রমিয়া আমায় তো সত্যি দেখা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমি একটা এরকম শাড়ি আর এই যে এই ব্লাউজ,
আরে ফ্রন্ট কর, ফ্রন্ট কর। এই যে গলায় দেখো,
এই যে গলায় যেটা দেখছো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দুটো,
এইটা নিচেরটা নয়, এইটা।
এইটা এইটা এই তো এই সেম জিনিস। আমি কানের পরেছি, ও পরেনি। এটা দিদি এনেছে, আমাদের জিমের দিদি পুরী থেকে এনেছে, আজকেই দিয়েছে, আজকেই পরে নিয়েছে, ম্যাচ করে গেছে তাই পরে নিয়েছে, ভাল লাগছে, আমার পছন্দ হয়েছে। আর এই বিছানাটা এই যে এরকম, ওই ওকে সোজা কর না রে, আমার কেমন লাগছে ওকে দেখে। আর এখন সবে ৫:৪৫ বাজে, আর আমাদের ব্রাহ্মণ পুজো করে গেছে কটা, 5টায়। এই রেকর্ড, হার্ড রেকর্ড হয়ে গেছে। সর, ওকে ঠিক কর।
লক্ষ্মী পুজোর জল খাচ্ছি দেখো বন্ধুরা।
এ করবো, পাঁচালি পরবো, ওটা আমার পরা হয়নি এখন, ঠিক আছে, পাঁচালি পরবো, চলো টাটা।
এই যে প্রসাদ সব। তো এই দেখো ওর কি ঘট পাতবে ব্রাহ্মণ, কোন ঘট পাতলো তাহলে?
ব্রাহ্মণ ওই ঘরটা পেতেছে, ওইদিকে।
পুজোরটা।
এটা আমার ঘরের ঠাকুরের ঘর, এটা আমি থাকি, ওইটা পুজো হয়েছে, ওই ঘরটা পুজো হয়েছে।
আর তোমাদেরকে দেখা, এই যে এখানে এই রান্নাগুলো হয়ে গেছে, ঢাকা গেছে, ওই হচ্ছে।
কি রান্না হচ্ছে দেখো,
এরা খাচ্ছে, এরা কি করছে আমি তোমাদেরকে বলছি, হচ্ছে আর খাচ্ছে। আমি উপর দিশু দেখছি চাঁচছে, আর এখানে রাখতেছে তো ঢাকনা করে নিয়ে এসে খেতে খেতে যাচ্ছে,
ওরাই খাক।
ওরাই খেয়ে যাচ্ছে শুধু।
প্রসাদ দিলাম,
হ্যাঁ প্রসাদ দিলাম, আর
মাকে দিয়েছিস?
দত মাজছে তো করুক এখানে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতাই কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফির দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পাই দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অত পরক্ষুণ্ণ মুনিবরে নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা গিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা। এইভাবে মর্তধামে ব্রতের প্রচার মনে রেখো, মর্তধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। অপুত্রা পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুখন্তে স্বর্গেতে গমন। যেবা পরে যেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর ঘরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি করে বর চাহ যাহা লয় মন। স্মৃতিতে সিন্দুর দাও সবেও মিলে, উলুধ্বনি দেও সবে অন্য কথা বলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মিলে লুটিয়া প্রণাম করো সর্বজন। বন্দনা। সৃজন পালন লয় যাহার কটাক্ষ হয় বন্ধ, সেই শ্রী লক্ষ্মীনারায়ণ ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণের চরণ যুগলে পড়ি আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্যামলাল যে মাগিছে নত শিরে, সে মোর ঘরে হয়ে অধিষ্ঠান। চলো তোমাদের কোথায় রান্না হচ্ছে দেখাই। আমি তো বই পড়ছিলাম, এ করতে পারিনি। এই যে মা আয়নায় মুখ দেখছে। ये কিসকা জুতা হে। খিচুড়ি হয়ে গেছে?
তোদের একবার বলা উচিত।
ও কাদেরকে নিয়ে এসেছি লক্ষ্মী পুজোয়, দেখো
এরা সেলিব্রিটি, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে।
সেলিব্রিটি টাকা।
Star star.
ও তো স্টার,
মাঝে মাঝে মেঘলা আকাশ হয়ে গেলে দেখা যায় না, কিন্তু থাকি সব সময়, আমরা আসি সব সময়।
এই ছবিটা ভালো লাগছে, মেঘে ঢাকা পড়ে যায়। হ্যাঁ, তোর এই কুর্তিটার মতো আমার একটা আছে,
মেঘে ঢাকা পড়ে যাই।
ব্লু কালারের সেম, ব্লু আর ব্ল্যাক।
ওটা ব্লু কালারের, মানে এই কালার, এই কালার, এই কাজটা এক বডিটা ওই সেমই কাজ।
তো ব্লু কালার।
হ্যাঁ ভালো হয়েছে।
চলো আমরা এবার খেতে বসবো, কিছুক্ষণ বাদে বসবো খেতে, ঠিক আছে?
আমাকে দেখা ভালো।
এই যে
এটা কি ম্যারাথন হতে গেছে। বোন নিচে গেল, আমি এখানে বসে আছি খেতে, মানে লোক এসছিল তাই ভোগ প্রসাদ দিলাম। এই যেগুলো সব ঢাকা দেওয়া রয়েছে, এখানে মিষ্টি, এই যে মিষ্টি আছে এখানে সব ঢাকা, এখানে কয়েকটা পার্সেলের জন্য রাখা। তো বসে আছি, আবার আসবে, আবার বারবার ধরে উঠবো নামবো, ছাদেই তো খাওয়াচ্ছে, তো খেয়েছে, এবার দেখি উঠবো। আর বোন নিচে গেল, বোন আসবে এক্ষুনি। ওই জেঠু এসছে, একটা জেঠু এসছে মিষ্টি দিয়ে গেলো, ও মনে হয় খেতে আসবে। আমি খাবো একটু বাদে, আমার খিদে পাচ্ছে, সারাদিন উপোস করে আর ভাল লাগছে না, শরীর বইছে না। চলো আবার পরে আসছি।
তো চলো খেতে যাব, ওরা উঠে গেছে, আমি এই উঠলাম, ঠিক আছে?
ওটা হয়ে যাবে, আনইনস্টল করে দিবি স্পেসটা।
এই দেখো বসে গেছে।
আর না আর না, ওরে বাবারে, কত
আরে অনেক নয়, পাতলা না,
কত দিলি রে? ফাঁস ফাঁস করবে তো।
চুপ কর তো। ঘরে
খায় লও, খায় লও,
এক হাতা তুইলা নাও।
পার্সোনাল, এই দেখ পার্সোনাল হটস্পটটা, এই এটা
না, এক হাতা ফুল।
চলো খেয়ে নি, আগে খেয়ে নি তারপরে।
খুলছিলই না।
এই যে পার্সেল সব
চলে গেছে, এগুলো ঘরের বাটি যাচ্ছে।
আমারও শেষ খাওয়া। চল শাড়ি খুলবো, বাবা পেটে লাগছে।
ভালো লাগছে
এই যে চলে যাচ্ছে, এই টাটা করে দে।
ও আমার থেকে অনেক বড়, আর আমি জোড়াজুড়ি।
হ্যাঁ, যখন পাকা চুল হবে তখন। ও আমার থেকে সত্যি অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ, তন্ময়দা চলে গেল।
আমার একটা নাতি নিয়ে আসিস। ব্যাস।
তন্ময়দা টাটা করো,
কিনে নিয়ে আসিস।
টাটা করো। হ্যাঁ টাটা, যাও।
টাটা।
হ্যাঁ
খিচুড়ি কেমন খেলি বল?
সব ভালো হয়েছে।
আবার ভাই ফোটার পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
কেন কি হয়েছে গো?
চলো
চলো, লাস্ট ব্যাচে কে খাচ্ছে আমি দেখাই তোমাদেরকে। ওই যে আমার মা খাচ্ছে। ও আসুক আগে, এলে তুমি দেবে খেতে, আমি যাই না। আমার দূর এত রাত অব্দি আমার আর ভালো লাগে না। যা পারো করুক। এই যে আমার মা লাস্ট ব্যাচ খাচ্ছে, খেয়ে না।
লাইট ফাইটগুলো নিবাবি না?
হ্যাঁ এই লাইটটা, হ্যাঁ বাবা খাবে না।
বাবা কোথায় ঘরে? খাবে আবার?
এই যে শাড়ি কাপড় চেঞ্জ করে ফেলেছি। তো ওই যে ওখানে মা খাচ্ছে, ওই ভিতরে, ওই যে ওই যে ওই যে মা খাচ্ছে। তো এবার মুখটা ধোবো, ফ্রেশ হবো, আর ভাল লাগছে না সেই সকাল থেকে, সকাল থেকে একভাবে। তো আজকে এখান থেকে এটা ঘি, এই যে লক্ষ্মী ঘি, লক্ষ্মী ঘি, এটা ঘি আছে, এটা বোন খেয়ে নেবে, বেঁচে গেছে। ঘি দিয়ে করেছি লুচি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পুজো তো খুব ভালোই হলো, লক্ষ্মী পুজো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যখন এই ভিডিওটা যাবে তত দিনে প্রায় মনে হয় কালী পুজোর মুখোমুখি চলে আসবে, তখন লক্ষ্মী পুজোর ব্লগ যাবে। কারণ আজ
আজকে সপ্তমীটা ছাড়া হলো না,
হলো না, একদিন ছাড়া ছাড়তেও কাল থেকে রেগুলার ছাড়তে হবে।
সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তো করিনি।
যতদিনে আর কি লক্ষ্মী পুজোর ব্লগ যাবে মোটামুটি কালী পুজোর মুখোমুখি হয়ে যাবে, শিওর হয়ে যাবে। তো চলো তাও দেবো, করেছি যখন দেবো, তোমরা দেখতে ভালোবাসো দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে ওর মুখ ফ্রেশ করা হয়ে গেছে, দেখছো মুখে জল, আর ওই যে পম শুয়ে। আমি এবার মুখটা ফ্রেশ করব, বিছানায় পড়বো আর ঘুমোবো। চলো টাটা, আজকের মতো টাটা।